আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অবিশ্বাসীদের কিছু কিছু ধ্বংসযজ্ঞের বৃত্তান্ত শুনিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগের অবিশ্বাসীদেরকে এখন সম্বোধন করে বলেছেন, হে আরবের অবিশ্বাসীরা, তোমাদের মধ্যকার কাফেরেরা কি পূর্ববর্তী কাফেরদের চেয়ে শ্রেষ্ঠ? তাদের ধ্বংসের কথা তোমাদের নিকট বলা হয়েছে, যাতে তোমা তোমাদের মধ্যকার কাফেরদের উপর ধ্বংসাদেশ প্রবর্তন হবে না। যদি শ্রেষ্ঠ না হয় তবে বাঁচার দ্বিতীয় উপায় হিসেবে এটি হতে পারে যে তোমাদের বিস্তারের জন্য পূর্ববর্তী আসমানি কিতাবে কোনো লেখা থাকা যা তোমাদের মুক্তি সনদ হয়ে যায়, কিন্তু এটিও যখন নেই তবে তৃতীয় উপায় হিসেবে এটি হতে পারে যে দুনিয়ার শান্তি দুনিয়ার শাস্তি ও প্রতিরোধের জন্য তোমাদের মধ্যে এমন প্রবল শক্তি থাকা যার দ্বারা আল্লাহর শক্তির মোকাবেলা করে এটি হটাতে সক্ষম হও। প্রক্ষান্তরে এটিও নেই, তাই এই ভবিষ্যৎবাণী থাকবে থাকলো যে এরা অচিরে মুসলমানদের মোকাবেলায় হারবে এবং পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। অতঃপর দুনিয়ারই শাস্তি তাদের জন্য শেষ বিচার হবে না হবে না করার জন্য বিচার মনে না করার জন্য বলেছেন শাস্তি তাদের জন্য শেষ বিচার মনে না করার জন্য বলেছেন। এতে শেষ নয়, বরং তাদের পূর্ণ শাস্তির সময় হলো কিয়ামত। সেই সময়টি মহাকঠিন দুর্যোগের সময় এবং এটি অত্যন্ত তিক্তকর হবে। সেখানে বিপর্যয় দুনিয়া বিপর্যয় অপেক্ষা প্রবল হবে। সূরা আর রহমান এর বিষয়বস্তু ও মূল বক্তব্য। কোরআন মজিদের এই একটি সূরাই এমন যাতে মানুষের সাথে সাথে পৃথিবীর দ্বিতীয় ইচ্ছা ক্ষমতা জীব জিনদেরকেও সরাসরিভাবে সম্বোধন করে কথা বলা হচ্ছে। আর উভয়কে আল্লাহ তাআলা কুদরাতের পরিপূর্ণতা, অপরিসীমতা, তার সীমা শেষহীন দয়া অনুগ্রহ, তার মোকাবেলায় এদের অক্ষমতা, অসহায়ত্ব এবং তার নিকট এদের জবাবদিহি করার চেতনা ও অনুভূতি জাগিয়ে আল্লাহ না নাফরমানি করার অতি উত্তম ও কল্যাণময় কল্যাণময় ফল সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়েছে। অবশ্য কোরআন মজিদে আরও কয়েকটি স্থানে এমন সুস্পষ্ট কথাবার্তা রয়েছে যার দরুন মনে হয় যে জিন জিন ও মানুষের মতোই স্বাধীন ইচ্ছা ক্ষমতা সম্পন্ন এবং জবাবদিহি করতে বাধ্য। জীব আল্লাহর সাথে কুফরি করা, ঈমান আনা, তার আনুগত্য করা ও নাফরমানি করা, এই উভয় ধরনের কাজের স্বাধীনতা তাদের।
তাদের রয়েছে এবং তাদের মধ্যেও মানব সমাজের মতো কাফের, মুমিন ও অনুগত ও নাফরমান উভয় ধরনের উভয় ধরনের লোক রয়েছে ও নবী ও রাসূল এবং আসমানি কিতাব কিতাবের প্রতি ঈমান গ্রহণকারী গোষ্ঠী তাদের মধ্যেও আছে। কিন্তু এই সূরাটি অকাট্যভাবে প্রমাণ করে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআন মজিদের দাওয়াত জিন ও মানুষের উভয়ের জন্য উপস্থিত হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত কেবলমাত্র মানুষ পর্যন্ত সীমাবদ্ধ নয়। সূরার সূচনায় তো কেবলমাত্র মানুষকে সম্বোধন করা হয়েছে, কেননা পৃথিবীর খিলাফত ও মানুষই পেয়েছে। আল্লাহর নবী রাসূল মানুষের মধ্যে হতে এসেছেন। আল্লাহ কিতাবসমূহ মানুষের ভাষায় নাজিল হয়েছে, কিন্তু পরে তেরো আয়াত হতে মানুষ ও জিন উভয়কে সমানভাবে সম্বোধন করে কথা বলা হয়েছে এবং উভয়ের মাঝে এই দাওয়াত পেশ করা হয়েছে। এক এবং চার পর্যন্তকার পর্যন্তকার আয়াতসমূহে বলা হয়েছে যে এই কোরআনের সব কিছুই আল্লাহ তাআলার নিকট হতে এসেছে। এই আদর্শ শিক্ষা দ্বারা মানবজাতির হেদায়েতের ব্যবস্থা করে দেওয়া আল্লাহ তাআলার মূল রহমতে অনিবার্য দাবি, কেননা মানুষকে এক সচেতন ও বিবেক বুদ্ধি সম্পন্ন জীব হিসেবে তিনিই সৃষ্টি করেছেন। পাঁচ ও ছয় আয়াতে বলা হয়েছে, বিশ্বলোকের সমগ্র ব্যবস্থা আল্লাহ তাআলার আনুগত্যের ভিত্তিতে চলছে। পৃথিবী ও সমগ্র আকাশ আকাশমণ্ডলের সমস্ত জিনিসই আল্লাহর বিধানের অধীন ও আনুগত্য। এখানে এক আল্লাহ ছাড়া আর কারো কর্তৃত্ব চলে না। সাত এবং নয় আয়াতে অন্য একটি মহা গুরুত্বপূর্ণ সত্য বিশ্লেষণ করা হয়েছে, তা এই যে আল্লাহ তাআলা বিশ্বলোকের এই গোটা ব্যবস্থাকে পুরোপুরি ভারসাম্যতা সহকারে ইনসাফের উপর প্রতিষ্ঠিত করেছেন। এই বিশ্ব ব্যবস্থার প্রকৃতি এইরূপ যে এতে বসবাসকারী সকলকে নিজেদের